একটা ছোট্ট গ্রামে থাকতো একটা বুড়ি, তার নাম ছিল হাসিনা বুড়ি। ছোট্ট একটা কুঁড়ে ঘরে থাকতো সে। বয়স হয়েছে, তবুও নিজেই কাজ করত। প্রতিদিন সকালবেলা যেত নদীর ধারে, ফুল তুলতো ও ছোট ছেলে মেয়েদের গল্প শোনাতো। গ্রামের বাচ্চারা ওকে খুবই ভালোবাসতো, কারণ বুড়ির গল্পে জাদু আছে। একদিন হঠাৎ খুবই ঝড় এলো, গাছপালা দুমড়ে মুচড়ে গেল। বাচ্চারা ভয় পেয়ে গেল। ভয় পাস না, ঝড় এসছে আবার চলে যাবে, ঠিক আছে?